নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. আজকে বিশেষ কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব বারোটি রাশির জন্য। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে গ্রহের প্রভাব প্রত্যেকটা জাগতিক বস্তুর উপরেই কিন্তু পড়বে বা পড়ে থাকে। কালের নিয়মে যা সৃষ্টি আছে তার কিন্তু ধ্বংস আছে। ওই জন্য আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে কিভাবে আমি আমার লাইফে একটু দাঁড়াতে পারবো, কি করলে আমি আমার লাইফে একটু মান সম্মান খ্যাতি যশ পাবো, কি করলে আমি দুটো পয়সার মুখ দেখতে পাবো। দর্শক বন্ধু দেখুন, আমাদের প্রথমেই গ্রহ দিয়ে কথাটা শুরু করব, কারণ গ্রহের ওপরে কেউ নয়। গ্রহ এবং সময়, সময়ের ঊর্ধ্বে কেউ নয়। সময় আপনার সদুত্তর দেবে আর সময় বলবে যে আপনি কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন। তার পাশাপাশি আমাদের লাইফে উঠতে গেলে দুটো গ্রহের প্রতিকার কিন্তু অতি অবশ্যই দেখা দরকার, আর দুটো গ্রহের সাপোর্ট আমাদের অতি অবশ্যই প্রয়োজন। এটা কোনো আমার কাছে আসতে বলছি না, কিচ্ছু প্রয়োজন নেই। আমার কাছে আমার চেম্বারেও আসতে হবে না, আমাকে দেখাতেও হবে না, শুধুমাত্র শুনে রেখে দিন। আর কি করবেন সেটাও আমি আপনাদের জানিয়ে দেব যে তার প্রতিকার কি আছে। দেখুন, প্রথমে হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের বা আমাদের সৌর জগতের মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট সান বা রবি বা সূর্য। আপনি ভাবুন, অনেক মানুষ আছেন যে আমরা সত্যি পরিশ্রম করে যাই, পরিশ্রম করে যাই, কিন্তু সফলতা দেখতে পাই না বা দুটো পয়সা দেখতে পাই না। একের পর এক ঝামেলা, অশান্তি আমাদের ওপর বিরাজ করতে থাকে। এহেন পরিস্থিতিতে আমরা হতাশ হয়ে যাই যে কি করব, ইনকাম করছি, বাড়িতে আমার কোনো দাম নেই, পরিবারে আমার কোনো দাম নেই, পাড়াতে আমার কোনো দাম নেই, মানুষের যা ইচ্ছা সেটা বলছে। বেরিয়ে আসবেন কিভাবে? অবশ্যই আসবেন, সেটাও জ্যোতিষশাস্ত্রে সমস্ত কিছু রয়েছে, শুধুমাত্র সঠিক ক্যালকুলেশনের মাধ্যমে বের করা প্রয়োজন। প্রথমত আমাদের যে গ্রহটা দেখতে হবে, আপনি যদি খ্যাতি, যশ, সাফল্য পেতে চান, আপনি যদি দেখেন যে প্রতি কাজে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার দেখা সার্থক হতে পারে। কারণ আজকের এই ভিডিওর মধ্যে রয়েছে রবি এবং দেবগুরু বৃহস্পতি অর্থাৎ জুপিটারের প্রধান ভূমিকা। একটা জাতক বা জাতিকার হস্তরেখা বা জন্মকুণ্ডলিতে আপনি যদি দেখেন যে এই রবি বা বৃহস্পতি যদি খুব ভালো থাকে, তাহলে রবির স্থান কোনটা?
আমাদের হস্তরেখার তর্জনীর নিচে এটা বৃহস্পতির জায়গা, আর আমাদের হস্তরেখার অনামিকার নিচে যে জায়গাটা, সুবল যে জায়গাটা, যে পর্বতটা, অনামিকার নিচে যে পর্বতটা এইদিকে, তো এটা হচ্ছে রবির জায়গা। তো দেখুন এই দুটো জায়গা, এই দেবগুরু বৃহস্পতি এবং এই রবি, যদি দেখেন যে এই দুটো স্থানে কোনো কাটাছেঁড়া থাকবে না, সুডোল থাকবে, হাত দেবেন পন্সের মতন বসে যাবে, ফ্লেক্সিবল, পুরো বসে গেলে আবার খারাপ, ফ্লেক্সিবল মোটামুটি নর্মালের মধ্যে একটু সুগোল থাকবে, একটু উঁচু থাকবে, একটু মোটা থাকবে এবং গোলাপি রঙের থাকবে। এটা যদি থাকে তাহলে জানবেন যে আপনার জন্ম, আপনার হস্তরেখায় বৃহস্পতি ভালো আছে, তাহলে কিছুটা নিশ্চিন্তে থাকতে পারেন। বৃহস্পতি আপনাকে সময়ের সাথে সবই দেবে, যতটুকু প্রয়োজন ততটুকু দেবে। ঠিক একই রকম ভাবে রবির জায়গাটাও দেখবেন, এবং যদি দেখেন দুটো জায়গায় ডেবে গেছে বা বসে গেছে, তাহলে জানবেন যে জায়গাটা বসে গেছে ডিপ, সেই গ্রহটা আপনার খারাপ আছে। এবার সমগ্র জায়গাটিতে যদি আমি দেখি, একটা মানুষকে বাঁচতে গেলে রবি বা বৃহস্পতির আশীর্বাদ অতি অবশ্যই আমাদের প্রয়োজন। রবি মান সম্মান খ্যাতি যশ আমাদের কিন্তু রিপ্রেজেন্ট করবে, দেবগুরু বৃহস্পতি রিপ্রেজেন্ট করবে অর্থ, দেবগুরু বৃহস্পতি রিপ্রেজেন্ট করবে কিছুটা অর্থ, এবং আমাদের যতটুকু প্রয়োজন, আমাদের জীবনে যতটুকু বাঁচতে যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু দেবগুরু বৃহস্পতি আমাদের দেয়। দেবগুরু বৃহস্পতি মৃত্যুর মুখ থেকে মানুষকে বেরিয়ে আসতে সহায়তা করে। দেবগুরু বৃহস্পতি যে কোনো বিপদ আপদ থেকে বার বার করে আনতে সহায়তা করে, সাথে মঙ্গল। আমি সেটা যাচ্ছি না, আমি দুটো প্ল্যানেটের কথা বলছি, দুটো প্ল্যানেট নিয়েই বলবো। তো দেবগুরু বৃহস্পতি যারা দেখুন যে যারা বড় বড় ব্যবসা করছে, দেখুন প্রত্যেকের কিন্তু বৃহস্পতির একটা সুনিবিড় সম্পর্ক অতি অবশ্যই থাকবে, কারণ বৃহস্পতির যোগ না থাকলে বড় ব্যবসাদার কিন্তু যদি খারাপ থাকে বৃহস্পতি, তাহলে বড় ব্যবসাদার হওয়া যায় না। আপনি অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্যবসা করছেন, আপনি ততটা দাঁড়াতে পারছেন না, ব্যবসাটা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, আপনি শুধু ব্যবসা পরিবর্তন করতে করছেন বা বারবার লস খাচ্ছেন। একটা আপনি দেখছেন যে আপনার কোর্ট কেস, আইনি ঝামেলা, এগুলো একের পর এক, জমি জমা নিয়ে সমস্যা একের পর এক, হতাশা একের পর এক চলে আসছে। তাহলে এটাতে কিন্তু রবি। আপনি যদি দেখেন যে আপনার যে কোনো সরকারি কাগজ নিয়ে একটু প্রবলেম হচ্ছে আগাগোড়ায় প্রথম থেকে আপনার সমস্ত কাজে লেট হচ্ছে, আপনি ভেবে দেখুন যে এই রবিটা আমাদের লাইফে কত প্রয়োজন। রবি যদি একদিন আমাদের পৃথিবীতে না আসে বা না ওঠে, তাহলে কিন্তু সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন। ঠিক একই রকম ভাবে কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী বা হস্তরেখা যদি দেখা যায় যে এই রবি গ্রহটা খারাপ, তাহলে কিন্তু তার জীবনে টাকা পয়সা যাই থাকুক হঠাৎ করে একটা বিপর্যয় নেমে আসে। ওই জন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে দেখবেন যে রবি খারাপ আছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনাদের বৃহস্পতি খারাপ বা ভালো আছে। যদি দেখেন ভালো আছে খুবই ভালো, যদি দেখেন খারাপ আছে বৃহস্পতির প্রতিকার করবেন, খুবই ভালো থাকবেন। কি করবেন তাহলে এবার শুনেন, প্রত্যেকটা মানুষের এটা করা প্রয়োজন। তাতে আমার সমস্যা আসুক, সমস্যা আসলেই যে এগুলো করতে হবে সেটা নয়। আপনি প্রতিনিয়ত, আমি প্রত্যেককেই বলি, দেখুন এটার যে কতটা মাহাত্ম্য আছে সেটা আমরা না করলে বুঝতে পারবো না। আমি প্রচুর মানুষকে দিয়েছি, প্রত্যেক সকালে একদম ইজি, কিন্তু কাজ কিন্তু মারাত্মক। প্রতিনিয়ত সকালে আপনার সূর্য প্রণামটা করুন, সূর্য প্রণামটা প্রতিনিয়ত করুন, দেখবেন এতে করে আপনার সমস্ত রকমের বাধা বিঘ্ন আপনি কন্টিনিউ দুই থেকে তিন মাস করে দেখুন। আপনার যে মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি নির্জীব শরীর নিয়ে বেঁচে আছি, রোগ ভোগ অশান্তি একের পর এক বেড়ে যাচ্ছে, আমি কি করব, হতাশ হয়ে পড়ছি, তাহলে এহেন পরিস্থিতিতে আপনি এটা করুন, প্রতিনিয়ত আপনি আহ সূর্যদেবকে প্রণাম করুন। এই মন্ত্রটাও আপনারা বলতে পারেন, ওম জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মাধবী ধন্তারিং সর্ব পাপগণং প্রণতস্মি দিবাকরম। আমি প্রত্যেককে বলি, অনেকেই আপনারা জানেন যে সুশান্তদা এই মন্ত্রটা প্রতি ভিডিওতে দেন, অবশ্যই এটার মাহাত্ম্য প্রচুর আছে, যেগুলো পরীক্ষিত সেগুলোই তো বলবো আপনাদের। এই মন্ত্রটা প্রতিদিন সকালে একটা তামার ঘটি নিন, তামার ঘটিতে জল নিয়ে আপনি সূর্যদেবকে অর্ঘ্য দিন, জল দিন, সূর্যের দিকে তাকিয়ে আপনি প্রণাম করে জলটা ঢালুন। এতে করে দেখবেন আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখায় সূর্য যদি খারাপ থাকে, রবি যদি খারাপ থাকে, প্রচুর পাওয়ার পাবে। আর যেটা বলবো যে দেবগুরু বৃহস্পতি যদি খারাপ থাকে, কারোর কাছ থেকে বস্ত্র ফ্রিতে নেবেন না, বস্ত্র কারোর কাছ থেকে ফ্রিতে নেবেন না, এক টাকা দিয়ে দেবেন, দু টাকা দিয়ে দেবেন। কারণ আপনার বৃহস্পতি যদি খারাপ থাকে এবং বস্ত্র যদি নেন, বস্ত্রটা ইন্ডিকেট করে কিন্তু বৃহস্পতি দেবগুরু। আপনি এক টাকা দিয়ে দেবেন, আপনি যত গিফট পাবেন আপনি এক টাকা দু টাকা তাদের দিয়ে দেবেন, এতে করে দেবগুরুর জায়গাটা বজায় থাকবে। আর দেবগুরু যদি আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখায় খারাপ থাকে, তাহলে অর্থ আসবে, আপনি রাখতে পারবেন না। দেবগুরু যদি খারাপ থাকে আমরা দিশেহারা হয়ে পড়ি, কারণ আমরা জানি যে দুটো গোষ্ঠী, দেবগুরু এবং দৈত্যগুরু শুক্রাচার্য। যখন দৈত্যরা সমস্যার মধ্যে পড়তেন তখন যেতেন দৈত্যগুরু শুক্রের কাছে, অর্থাৎ শুক্রাচার্যের কাছে। আর দেবগণ যখন সমস্যায় পড়তেন তখন যেতেন দেবগুরু বৃহস্পতির কাছে। তা দেবতারা যেদিকে যায় সেদিকেই তো আমাদের যেতে হবে, নাকি অসুররা যেদিকে গেছে সেদিকে আমরা যাব? কোনোদিনই নয়। তাহলে গুরুদের গুরুরা যেখানে গেছে, ভগবানরা যেখানে গেছে, দেবগুরু বৃহস্পতি শরণাপন্ন হয়েছে, আমাদেরও কিন্তু ঠিক একই রকম ভাবে দেবগুরু বৃহস্পতির শরণাপন্ন হতে হবে। আপনারা জানবেন যত আমাদের বিপদ আপদ আসুক না কেন, যত বিপদ আপদ আসুক না কেন, এই দেবগুরুর সাপোর্ট যদি আপনার থাকে তাহলে যে কোনো বিপদ থেকে আপনি কিন্তু মুক্তি লাভ অতি অবশ্যই করবেন দেবগুরু বৃহস্পতির সহায়তায়।
আপনারা চেষ্টা করুন, যারা হতাশ হয়ে পড়েছেন যে কি করব, আমার ডেট অফ বার্থ জানা নেই, আমার কিচ্ছু জানা নেই, আমি কোথাও যেতে পারবো না, তাহলে আমি বলবো এই বৃহস্পতিবারটা অন্তত নিরামিষ খান, বৃহস্পতির বীজ মন্ত্রটা জপ করুন, আর রবির যে টোটকাটি বললাম সেটা করুন। তার পাশাপাশি রবির জন্য রবির প্রতিকার করুন, স্টোন ধারণ করতে পারেন সঠিক নিয়মে। বৃহস্পতির জন্য বৃহস্পতির স্টোন ধারণ করতে পারেন সঠিক নিয়মে। এই দুটো জিনিস করে রাখুন, দেখবেন আপনার লাইফের যে কোনো বিপদ আপদ থেকে আপনি চিরতরে মুক্তি ধীরে ধীরে অতি অবশ্যই পাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। আমরা বলবো যদি আপনি চেম্বারে আসতে চান, আমাদের আগের নাম্বারটি কিন্তু নেই, ওপরে যে নতুন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে বুকিং করিয়ে আপনি কিন্তু চেম্বারে আসতে পারেন। হস্তরেখা, বাস্তু বিষয়ক কোনো সমস্যা, ভৌতিক বাধা, তন্ত্রের যে কোনো কাজ, সমস্ত কিছু আপনি চেম্বারে এসে আলোচনা করতে পারেন। সবথেকে ভাইটাল বিষয় হস্তরেখা বা জন্মকুণ্ডলীটি সঠিক বিচার অথবা বিশ্লেষণ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন এবং শান্তিতে থাকুন। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তার পাশাপাশি বলবো দর্শক বন্ধু, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সামনেই বশীকরণের সুন্দর সুন্দর ভিডিও আসছে। তো ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।